আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের জন্য অ্যাডমিশনের আবেদন করেছিলেন, দেখো তোমাদের খুশির খবর হচ্ছে ডিগ্রির অ্যাডমিশনের যে সাইটটা রয়েছে এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। তো এই সাইটে আসলে দেখো তোমাদের ডিগ্রি পাস কোর্সের যে সাইটটা এতদিন যাবৎ কিন্তু বন্ধ ছিল, তো আজকে কিন্তু চালু হয়ে গেছে। তোমাদের সার্কুলার অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক পাস কোর্সের যে রেজাল্ট রয়েছে সেটা আশা করা যাচ্ছে যে আজকে বা কালকে খুবই দ্রুত যে কোনো সময় কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, কারণ অলরেডি কিন্তু এখানে বলা হয়েছে। আর তোমরা কিভাবে রেজাল্টটি তুমি দেখতে পারবা, তুমি এই যে অ্যাডমিশনের সাইটটা রয়েছে, তো অ্যাডমিশনের সাইটটা আসার পরে তুমি এখানে ডিগ্রি পাস কোর্সে অ্যাপ্লিকেশন লগ ইনে তুমি চলে আসবা। তুমি এখানে এসে তোমার যে অ্যাডমিশন রোল নাম্বার রয়েছে, রোল আর পিন নাম্বার দিয়ে তুমি লগ ইন করলে তুমি এখান থেকে দেখো তোমার রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে তুমি যদি এখানে লগ ইন করো তাহলে কিন্তু তোমার তুমি চান্স পেয়েছো কি না সেটা এখানে কিন্তু সহজে দেখতে পারবে। আর তোমার যে ডিগ্রিতে চান্স পাওয়ার পর তোমাকে কি কি সাবজেক্টগুলো তোমাকে নিতে হবে, তো এই টপিকে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। এখানে প্লে লিস্ট সেকশনে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে ডিগ্রি সাবজেক্ট পরিচিতি, এখানে সবগুলো সাবজেক্ট পরিচিতি থাকবে। তুমি এখান থেকে আমাদের এই ভিডিওটি দেখ, এই ভিডিওর তালিকাগুলো দেখে নিবা, তাহলে কিন্তু তুমি যে সাবজেক্টগুলো তোমার প্রয়োজন তুমি অবশ্যই দেখে আগে নিজে তালিকা করে নিবা, ঠিক আছে? আর তোমার রেজাল্ট যে কোনো সময় প্রকাশিত হতে পারে, তাই আপডেট খবর পাওয়া পর্যন্ত অবশ্যই তুমি আমাদের Razu Academy degree suggestion নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আরও ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের কিন্তু ফেসবুক গ্রুপে যদি জয়েন করে না থাকো, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তুমি আমাদের গ্রুপগুলোতে জয়েন করো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের গ্রুপে কিন্তু তুমি আপডেটগুলো পাবে। আর শেষ খবর পাওয়া পর্যন্ত আমার কাছে এই আপডেটগুলো ছিল, যে কোনো সময় তোমার রেজাল্ট প্রকাশিত হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সব ধরনের আপডেট আসা মাত্রই আমাদের চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।